আমি একটু যারা এখানে স্বেচ্ছাসেবী ভাইরা রয়েছেন, আমাদের অতিথিদের যাতে কোনো কষ্ট না হয় সুন্দরভাবে তাদেরকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে যারা অতিথি হয়ে এসেছেন তাদেরকে সুন্দরভাবে আমাদের যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো সুন্দরভাবে স্যারদেরকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য প্লিজ। তাদের যেন কোনো ধরনের প্রবলেম না হয়, কোনো ধরনের সমস্যা তৈরি না হয়। এবং আমাকে একটু সংকেত দিবেন আমরা শুরু করবো কিনা প্লিজ। শুরুতেই না না রেফারি, সরাসরি রেফারিদেরকে, হ্যাঁ প্রথমেই আমরা রেফারিদেরকে পুরস্কৃত করব। রাজু ভাই, রিপন মজুমদার এবং মিরাজ। প্রথমেই রেফারিদেরকে আজকের অনুষ্ঠানে অত্যন্ত এই টুর্নামেন্ট শক্ত হাতে পরিচালনা করেছেন। প্রথমেই রাজু ভাইকে অনুরোধ জানাবো ক্রেস্ট নেবার জন্য, খেলোয়াড়দেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রিপন মজুমদার এবং যারা আয়োজক কমিটির রয়েছেন স্বেচ্ছাসেবী, প্লিজ এই জটলাটা একটু দূর করুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি, সর্বোচ্চ 10টা মিনিট, প্লিজ প্লিজ। প্রথমেই রাজু রেফারি, আজকের ম্যাচের ম্যাচ রেফারি রাজু ভাই, তিনি সম্মাননা গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের অতিথিদের কাছ থেকে। এরপরে রিপন মজুমদার এবং মিরাজ, আজকের ম্যাচের সহকারী রেফারি, দারুণ অত্যন্ত দক্ষতার সঙ্গে আজকের এই ম্যাচ পরিচালনা করেছেন। বিশেষ করে আজকে ম্যাচ রেফারি রাজু ভাইয়ের কথা বলতে হয়, শুধু নোয়াখালী থেকে তিনি এসেছেন, অত্যন্ত চমৎকার ভাবে তিনি তার এই ম্যাচটি পরিচালনা করেছেন। এরপরে ম্যান অব the ম্যাচের পুরস্কার আব্দুর রহমান, শিশু মেলা একাডেমির Abdur Rahman man of the match. যদিও যেটা ফাইনালে ম্যান অব the final হয়ে যায়, man of the final Abdur Rahman, Abdur Rahman. এবং আজকের এই অনুষ্ঠানে একটা কথা ছিল, সেরা খেলোয়াড়কে আমাদের ইওনো মহোদয়ের কাছ থেকে একটা football ও উপহার দেওয়া হবে, দুটোই একসাথে গ্রহণ করেছেন আব্দুর রহমান। আমি বলে দিব, আপনারা রেডি রাখেন। এবং ডাচ বাংলার পক্ষ থেকে এই পুরস্কারটা তুলে দেওয়া হচ্ছে বাবুরহাট শাখা প্রোপাইটার নিশাদ চৌধুরীর পক্ষ থেকে। নেক্সট হচ্ছে সেরা গোলদাতা এই টুর্নামেন্টের সোহেল, সেরা গোলদাতা সোহেল, তার জন্য একটা করতালি জোরে। সেরা গোলদাতা।
এরপরে হচ্ছে সেরা গোলকিপার নাফিজ, নাফিজের জন্য জোরে করতালি, সেরা গোলকিপার। দর্শকদের একটু সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, প্লিজ ভাই আপনারা একটু সরে দাঁড়ান, প্লিজ একটু পেছনে আসেন, আপনারা একটু পেছনে আসেন, তাহলে সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ হবে। এরপরে সেরা গোলকিপার নাফিজ। এরপরে fair play trophy Rubel Baghdad, fair play trophy Rubel Baghdad, তার জন্য করতালি, ক্যাপ্টেন শিশু মেলা একাডেমির, অসম্ভব সুন্দর খেলেছেন, বিজয়ী দলের ক্যাপ্টেন, চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন, ফেয়ার প্লে ট্রফিটা পাচ্ছেন রুবেল বোগদাদ। আরে ভাই এটি শেষে, আমি জানি আপনি এগুলো আমার শেখানো দরকার নাই, এটা শেষে রানার্স আপের আমি যখন বলি তখন আপনি এটা জাস্ট শুনেন, আর কিছু শোনা দরকার নাই সত্যি। না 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 ভাই, একসাথে দিয়ে দিন, একসাথে দিয়ে দিন, রানার্স আপ দিমু ট্রফি, এই শেষ। এরপরে হচ্ছে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, man of the tournament Farhad, ফরহাদের জন্য জোরে করতালি, ম্যান অফ the tournament, সেরা খেলোয়াড় ফরহাদ। ফেয়ার প্লে টুর্নামেন্টের স্পন্সর করছেন জাহাঙ্গীর স্যার, এবং কিছুক্ষণ আগে ম্যান অফ the ম্যাচের স্পন্সর করেছিলেন ডাচ বাংলা ব্যাংকের বাবুরহাট শাখার নিশাদ চৌধুরী। হয়েছে। এরপরে রানার্স আপ ট্রফি দলকে মেডেল এবং একসাথে রানার্স আপ ট্রফি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। রানার্স আপ, এবং এটার স্পন্সর করছেন জনাব Jewel Hossain Ju. Runners up trophy এবং মেডেল তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিজিত দল, রানার্স আপ বিজয়ী দল এবং প্রাইজ মানি 30,000 টাকা। Keroa Nabadiganta sporting club, Keroa Nabadiganta sporting club runners up trophy পাচ্ছে, সাথে প্রাইজ মানি 30,000 টাকা ও মেডেল। সকল খেলোয়াড়কে গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি দলীয় অধিনায়ক, টিম ম্যানেজার, কোচ সহ সবাইকে রানার্স আপ ট্রফি গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। রানার্স আপ ট্রফির স্পন্সর করছেন জুয়েল হোসেন জু। দেওয়া হয়েছে, দেওয়া হইলে আমার কইন ফাইনালটা কমু।
এরপরে সেই ফাইনাল মহেন্দ্রন শহীদ ওসমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শহীদ ওসমান স্মৃতি football টুর্নামেন্ট 2025-এর সেই স্বপ্নের মুহূর্ত, সোনালী কালারের সেই গোল্ডেন ট্রফিটা উঁচিয়ে ধরবার পালা। চ্যাম্পিয়ন দল শিশু মেলা academy, champion trophy, prize money 50,000 টাকা ও মেডেল গ্রহণ করবার জন্য অনুরোধ জানাবো শিশু মেলা একাডেমির খেলোয়াড়, ক্যাপ্টেন, কোচ, ম্যানেজারকে।